যান করে চলে যান না তো দরকার নেই আত্মসর্পণ করবেন বাবুর মাস্টারের কাছে কে বলেছে আপনার কথা শুনতে যে চারটা লোক থাকবে তাকে নিয়ে লড়বো আমাকে এখানে আপনাদের কাছে আসার জন্য কেউ বলেনি আমি এসেছি যেহেতু আমি সভাতে বলে গিয়েছিলাম সঙ্গে আছি শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি বাস্তব আমি সিপিআই মেরামলে লক্ষণ সেট কারিয়েছি বাবু মাস্টার থেকে বাবু মস্তানের থেকে লক্ষণ বড় গুন্ডা ছিল আমার কাছে না ছাব্বিশ আমি নন্দীগ্রামে আর দ্বিতীয় আমার কাছে যেটা সবচেয়ে বড় অ্যালার্মিং ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি তাড়াতে না পারি তৃণমূলকে না তাড়াতে পারি পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে আমার তো এখানে আসার কথা নয় কারণ আমি তো প্রোগ্রাম করবেন আসবো মঞ্চে উঠবো বক্তৃতা করবো সাংবাদিক সম্মেলন করব চলে যাব এগুলো তো মন্ডল শক্তি কেন্দ্র আপনাদের স্থানীয় নেতাদের করার কথা আমি এসেছি কেন আমি দুটো কারণে এসেছি এই চারটে ভোটের উপনির্বাচনে মমতা ব্যানার্জির পার্টি জেতেনি মানুষের জনমত প্রতিফলিত হয়নি ছাপ্পা রিগিং করে ভোটে জিতেছে জয় প্রকৃত জয় নয় এইটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য ভবিষ্যতে যাতে আমরা ভোট দিতে পারি পশ্চিমবঙ্গের লোক ভোট দিতে পারে হিন্দুরা ভোট দিতে পারে তার জন্য আমাদেরকে ব্যবস্থা নিতে হবে নইলে ছাব্বিশ সাল আর সতেরো আঠারো মাস বাকি ভোটে বিধানসভার ভোটে এইটা তো তো রানাঘাট দক্ষিণটা গোটা পশ্চিমবঙ্গে হবে আগের দিন পুলিশ রাস্তা দেখিয়ে দিবে ওরা বাড়িতে এসে হামলা করবে পরের দিন সকাল বেলা এজেন্টদের যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে বলবে তুই বাড়ি ফিরে যা হলে মেরে দেবো তারপরেও যে এজেন্ট বাড়িতে ঢুকে যাবে তার ঘরে কুড়িটা গুন্ডা গিয়ে বলবে তোর মেয়েকে মেরে দিচ্ছি তোর বউকে মেরে দিচ্ছি তোর মাকে মেরে দিচ্ছি তুই পালিয়ে আয় বুথ থেকে তখন তার কাছে দল ভোট বড় কথা নয় তখন তার কাছে তার স্ত্রীর ইজ্জত তার বাচ্চার প্রাণ তার মায়ের প্রাণ বড় জিনিস সে তখন বেরিয়ে চলে আসছে বুথ থেকে এবং তাদের যে উদ্দেশ্য সফল হয়ে যাচ্ছে তারা রিগিং ছাপ্পা মেরে আপনার ভোট নিয়ে নিচ্ছে এই জিনিস ছাব্বিশেও করবে তাহলে আপনাদের এই লড়াইটা যদি আমরা সবাই মুখ যা আওয়ার হয়ে গেছে লুট করে নিয়েছে হেরে গেছি ভাই আমাকে এগুলো বলবেন আমি কলকাতা যাওয়ার লোক আমি কলকাতা যাওয়ার লোক আমি যা আমি নন্দীগ্রাম আন্দোলন করেছি আমি জঙ্গলমহলে আন্দোলন করেছি ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভা আমার এলাকায় লিড আছে কাতি তবলুক আমি জিতেছি আমি দু হাজার ভোটে মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এবারে সেই নন্দীগ্রামে আট হাজার দুশো লিট পেয়েছি আমাকে এখানে এখানে আসার জন্য কেউ বলেনি আমি এসেছি যেহেতু আমি সভাতে বলে গেছিলাম সঙ্গে আছি আমি আপনাদের উপপ্রধানকে রাজ্যপালের কাছে নিয়ে গেছি ওটা পশ্চিমবঙ্গ দেখেছি আপনি আমাকে এগুলো বলবেন না কলকাতা চলে গেল কলকাতা থেকে দেড় ঘন্টায় না না দেড় ঘন্টায় কেনার তো আত্মসমর্পণ করবেন যে চারটা লোক থাকবে তাকে নিয়ে লড়ব শূন্য থেকে পূর্ণ করতে আমি জানি আমি আমলে লক্ষণ সেট কাহিয়েছি বাবু মাস্টার থেকে বাবু মস্তানের থেকে লক্ষণ বড় গুন্ডা ছিল আমার কাছে ওগুলো বলবেন না ছাব্বিশ পার্সেন্ট মুসলমান আমি নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি আমাকে সব বলবেন না কলকাতা চলে যাবো আপনার ঘরে ভাঙবে আবার রাত্রিবেলা চলে আসবো কাল সকালবেলা চলে আসবো আপনার ঘর ভেঙে গেলে সারিয়ে দিয়ে যাবো আপনাকে আহত করেছে বড় হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো আপনাকে খুন করে দিলে আমি বাঁচিয়ে দিতে পারবো না ভগবান সে ক্ষমতা দেয়নি আপনার বাড়ির লোককে চাকরি দেবো হাসখালিতে পুলিশের জিপে মারা গেছিল আমি এসে হেল্প করে দিয়ে দিচ্ছি হাসখালি যে মেয়েটাকে রেপ করেছিল তার পুরো পরিবারকে অর্থনৈতিকভাবে যা সাহায্য করার সব করেছে তা আমাকে সব বলবেন সঙ্গে আছেন তো আপনারা মিলে মিশে থাকুন দিদি পঞ্চায়েত চালান ভালো করে বিজেপির কাছ থেকে মানুষ সরে যায়নি মানুষের ভোটাধিকার হিন্দুদের ভোটাধিকার ছিনিয়ে নেওয়া আর দ্বিতীয় আমার কাছে যেটা সবচেয়ে বড় অ্যালার্মিং ছাব্বিশে যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি তৃণমূলকে না তাড়াতে পারি পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে বিজেপি হাতে নেই থাকবে না তা বয়ে গেছে তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে না ভারত চালানো আটকে যাবে যাবে না আমরা হিন্দুরা আর পারবো না লড়তে আমরা লড়তে পারবো না আর এই যদি প্র্যাকটিস হয় এমনিতে সংখ্যালঘু অধুষিত আশি পঁচাশিটা বিধানসভা কেন্দ্র না। ওরা ভোট দেয় না দেবে আর বাকি যদি লুট করে একশোটা বিধানসভা নিয়ে যায় তো একশো আশিটা হয়ে গেল তাহলে সব শেষ আপনাকে করেছে এরপরে পার্থ চ্যাটার্জির বাড়িকে